মুলান, মুলান কি নিচে? এ মুলান, ওই যে উনি। কি করতেছো তুমি ওইখানে? আরেকটা এখানে খেলাধুলা করতেছে। অলরেডি কুয়াশা কুয়াশা পড়তেছে আজকে। এগুলো অবশ্য সাদা গোলাপগুলো একদমই তাজা। হ্যাঁ আসি।
এই যে তুমি একটা চিকেন মুখে দিয়ে দেখবা লবণ টবণ ঠিক আছে নাকি।
আচ্ছা দেখি তোমার উপকরণগুলো দেখি।
আল্লাহ, একদমই খারাপ অবস্থা। এটা
এটা হচ্ছে তোমার চিকেন কি?
চিকেন
হ্যাঁ,
চিকেন টিক্কা স্পেশাল। এই যে
ও এটা চিকেন টিক্কা স্পেশাল। কি কি করে করলে এটা? কি কি মশলা দিলা কি কি?
এটা চিকেন টিক্কা সব মশলা দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, শুকনা মরিচ, তারপরে গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, লেবুর রস, তারপরে সানের টিক্কা মশলা দিয়ে মেরিনেট করে রাখছি।
হ্যাঁ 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 হুম হুম।
এখন এটা ভেজে তারপরে তোমার জন্য,
এটা কার জন্য করতেছো? কি আমার আজকে কি স্পেশাল বার্থডে?
তোমার হ্যাপি বার্থডে।
কিন্তু কিচ্ছু ছিল না, এটা ওই লেবুর অভাবে জিরা রাইস করা হয়েছে।
এটা জিরা রাইস।
হ্যাঁ
না, অন্য অন্য রাইস করতে চাইছিলাম, এখন জিরা রাইস।
হ্যাঁ, জিরা রাইস হয়েছে।
আর ওই যে ওখানে আরেকটা করা
আর এইখানে যেন কি আর একটা দেখতেছি,
ওখানে গার্লিক প্রন হবে।
গার্লিক প্রন্ট হবে এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আর আর প্রন এই যে কাঁচা, এখনো রান্না হয়নি, এই তো।
প্রন্ট ছিল বাসায়? ও, তা সে প্রন কই? হ্যাঁ আচ্ছা, এটা এখনো রান্না হয়নি, রান্না হইলে দেখাবো। আর পরে শেষমেশ কি এসে দাঁড়াইলো।
আচ্ছা, আর এটা হচ্ছে এই যে ওইটা, ওই যে যদি কম পড়ে এই জন্য একটু সাদা পোলাও।
আর এটা কি? এই যদি কম পড়ে তাহলে এটা হচ্ছে সাদা পোলাও। গেস্ট একজনও আসে নাই কিন্তু এখনো।
এই যে এটার মধ্যে হচ্ছে,
আর এটার মধ্যে এটা হচ্ছে কি ভেজিটেবল মাখানি।
এটা হচ্ছে ভেজিটেবল মাখানি।
এইগুলো কিন্তু হ্যাঁ ইন্ডিয়ান না, সব বাংলাদেশি ডিশ।
আজকে সব ইন্ডিয়ান ডিশ।
এগুলো তো তুমি নিজে নিজে বানাও।
হ্যাঁ,
দেখে একটু আবার অনেক সুন্দর চেহারা হয়েছে,
খেতে কেমন হবে?
খেতেও ভালোই হবে সম্ভবত। বল্টু খাবা নাকি? হ্যাঁ, এটা কি? এটা কি বলে?
এটা এটা হচ্ছে তোমার কি জানি এটা
এটা হচ্ছে জিরা রাইস।
আমি
হুম,
দেখাচ্ছি।
Yeah.
No.
এটা আরো দাম।
Yeah, but we love the lenses were that much. The frames were $100.
এটা আরো দাম।
এটা পোলাও। এটা কি? এই যে কয়লা দিয়ে ডেকে রাখছো,
এটা চিকেন টিক্কা কাবাব।
এটা চিকেন টিক্কা কাবাব।
জাস্ট আমার বাসায় যা ছিল তাই দিয়ে।
এগুলো তোমার বাসায় যাচ্ছিল তাই দিয়েই রান্না।
হ্যাঁ হ্যাঁ, এবং 5টার সময় শুরু করছি।
আচ্ছা, 5টার সময় শুরু করছে। মনে করছিল যে আমার জন্মদিন করবে না, তা এখন আবার করতেছে। আমার কি কি দিছে আমি সেটা দেখাই আপনাদেরকে। আচ্ছা, আমাকে দেয়া হচ্ছে হচ্ছে এই এক জোড়া জুতো, শীতের জুতো দিয়েছে আর কি। আর আমাকে দিল যেটা, সেটা হচ্ছে ওই একটা সুন্দর শীতের জ্যাকেট। আসলে পায়জামার সাথে অনেকটাই মিলে কন্ট্রাস্ট হয়, অনেক সুন্দর, কারণ এখন অলরেডি কিন্তু শীতকাল চলে আসছে। তা এই একটা হচ্ছে আমার শীতের ড্রেস, এটা মনে হয় জেসি পেনির থেকে কেনা। আর আমার কন্যা দিয়ে গেছে এই যে শীতের একটা জুতা ছিল, গত 3-4 বছর ধরে, না 5-6 বছর ধরে আমি পরতেছিলাম, তো ওটা একদমই বাজে একটা অবস্থা হয়ে গেছিল, যার জন্য আমাকে এই যে এই জুতাটা আমাকে গিফট করছে। আর ওইটা স্নোবুট। আচ্ছা, আর মোটামুটি এই যে দেখতেই পাচ্ছেন কুয়াশা পড়ে গেছে। আর আমার এখানে নেইবার গিফটরা এবং আপনারা যারা আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন তাদের প্রতি তো অবশ্যই অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার ওয়াইফের প্রতি, আমার ছেলে মেয়ে সবাই যে যেখান থেকে আমাকে উইশ করছেন তাদের সবাইকে জানাই আমার আন্তরিক মোবারকবাদ। আর এই ফ্রিজের মধ্যে মনে হয় আমার নেইবার মেয়ে তুল্য একটা মেয়ে, আমার যে নেইবার মেয়েটা আছে বাসা, ও এই আইসক্রিমটা দিয়ে গেছে, কেক আইসক্রিমটা। কালকে রাত 12টায় আমরা একটা কেক কাটছিলাম, তা ও আবার এটা দিয়ে গেছে, ওই কেকটাও আবার কাটবো। আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আসলে অরিজিনাল ফুল, আর এগুলো অরিজিনাল না। বল্টু বল্টুর মতন ঘুরে বেড়াচ্ছে, বিচরণ করছে সব জায়গায়। আর মুলান চুপচাপ এইখানে বসে আছে। 6টা থেকে রান্না বান্না শুরু হলো। এই একটু পরে আমার মেয়ে আসবে, জামাই আসবে, আর আমার প্রতিবেশী ওর দুটো ছোট ছোট বাচ্চা আছে, আর সম্ভবত ওর হাজবেন্ড হাসান ছেলের মতনই, ও আসবে না সম্ভবত, ও বাইরে গেছে কোনো কাজে। আর আর কে আসবে? আর আমার এক কোসমেটের ভাবি আর কোসমেট আসতে পারে। এই হচ্ছে আমার জন্মদিন, এইভাবে কেটে গেল, ভালোই লাগলো। একটু পরে আমি আমার জন্মদিনের যে সমস্ত গিফট পেয়েছি সেগুলো পরে বসে থাকবো। ওয়েদারটা ঠান্ডা, একেবারেই ঠান্ডা। গাছগুলা আস্তে আস্তে সব পাতা ঝরে যাচ্ছে, চারিপাশেই পাতা দেখতে পাচ্ছেন এখানে। আর হলোইনের যে সাজে সে সেজেছিল সেই সাজেই এখনো আছে। রুবাব, হ্যাপি বার্থডে।
তোমার বার্থডে তো।
দিয়ে দিলে আমাকে।
আমি একটু নেক্সট সপ্তাহ থেকে একটু একটু করে চালানোর প্র্যাকটিস করব। গাড়ির সিট লাগাতে পারছো বাবা? না,
না, এখনো লাগাইনি।
মানে আজকে
আসো সাদি, হ্যাপি বার্থডে। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তুমি যাওয়ার পরে সামিনার সাথে কথা বলার পরে কি
এই আজান, আমিও একটু হাংরি, আমি একটু হাংরি।
আমি ও আপু।
আর বাইরে কাল পরশু ছিল হলোইন, সেই সাজেই এখনো আছে। আমার গাড়িটা আমার জায়গায়, আমি কয়েকদিনই কাজে যাই নাই। দোয়া করবেন সুস্থ থাকতে পারি এবং আমি আমার কাজে যেতে পারি। সবাই ভালো থাকবেন। যারা যারা যেখান থেকে দেশ বিদেশের আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন, আমিও তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, আন্তরিক ভাবে তাদেরকে জানাই মোবারকবাদ। আর আপনাদের দোয়া, আমাদের সবার দোয়া আমাদের আগামী দিনের পথ দেখাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।